আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতীয় মদতপুষ্ট হয়ে, ভারতীয় আধিপত্য মেনে নিয়ে, ভারতীয় আধিপত্যকে বিস্তার লাভ করতে দিয়ে খুনি হাসিনা, ডাইনি হাসিনা, তার প্রেতাত্মা, কিছু দোসর এবং পাঁচাটা কিছু কুকুরদের নিয়ে, ঊর্ধ্বতম পুলিশের নামমাত্র কিছু কুলাঙ্গারদেরকে নিয়ে, অসংখ্য দক্ষ, বিচক্ষণ, ভালো মানের পুলিশ সমর্থন করেনি, নামমাত্র কিছু কুলাঙ্গার পুলিশ এদেরকে সাথে নিয়ে বিগত 16টি বছর স্বৈর শাসক হয়ে উঠেছিল এই হাসিনা। বানিয়েছে আয়না ঘর, জুলুম, নির্যাতন, হত্যা, সন্ত্রাসী, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারিত্ব, শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, প্রশাসনিক সচিবালয় থেকে শুরু করে রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত সব জায়গায় স্বৈরতন্ত্র অবস্থান চালিয়েছিল এই ডাইনি হাসিনা। তাদেরকে সহযোগিতা করেছে হলুদ সাংবাদিক, অদক্ষ অযোগ্য কিছু সাংবাদিক, মিডিয়া ব্যক্তিত্ব, নামকা ওয়াস্তে কিছু প্রেতাত্মার আর দোসর। আমি পরিষ্কার বলতে চাই, এদেশে অনেক দক্ষ, বিচক্ষণ, মেধাবী, সৎ, সাহসী সাংবাদিক আছে, কিন্তু তাদের কলমে অদৃশ্য একটি তালা ঝুলিয়ে দিয়েছিল এই স্বৈর শাসক। তাদের কণ্ঠে অদৃশ্য তালা ঝুলিয়েছিল, তাদের ঠোঁটে অদৃশ্য তালা ঝুলিয়েছিল। এই দক্ষ মেধাবী সাংবাদিক বন্ধুরা চাইলেও কলম চালাতে পারেনি, সত্যের পক্ষে লিখতে পারেনি, বলতে পারেনি জীবনের ভয়ে। আবার কেউ কেউ চেষ্টা করেছে, যারা চেষ্টা করেছে সত্যের পক্ষে তাদেরকে মোবারকবাদ জানাই, মোবারকবাদ জানাই তাদের সবাইকে। জাতি তাদেরকে ধন্যবাদ দিতে চায়। আবার যারা হলুদ সাংবাদিকতা করেছে, সাংবাদিকতার নামে ব্যক্তি হয়রানি, রাষ্ট্রের ক্ষতি সহ নানাবিধ কাজ করেছে, তাদেরকে ধিক্কার জানাই, তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত। তবে সাংবাদিক বন্ধুদেরকে বলবো, যারা দক্ষ, মেধাবী, পরিশ্রমী, সৎ, সাহসী, তাদেরকে বলবো সময় এসেছে। ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সবুজ চত্বরকে লালে লাল করে, কৃষ্ণচূড়ার লালে লাল করে 5ই অগস্টে রক্তিম স্বাধীনতা এনে দিয়েছে। এখন আপনাদের কলম খুলে লেখার সময়, কণ্ঠ ছেড়ে কথা বলার সময়। আপনার বাক স্বাধীনতা এনে দিয়েছে। আপনারা লিখুন, কথা বলুন সত্যের পক্ষে। যারা সত্যের পক্ষে কথা বলবে, যে সাংবাদিকরা, তারা হচ্ছে মানবতার শ্রেষ্ঠ সম্পদ। এই সম্পদকে আমরা লালন করতে চাই, ধন্যবাদ দিতে চাই, হৃদয়ে আগলে রাখতে চাই। কিন্তু যে সাংবাদিকরা তার কলম চালাবে সত্যের বিপক্ষে, কলম চালাবে অন্যায়ের পক্ষে, মানবতা বিরোধীদের পক্ষে, তাদেরকে, এই হলুদ সাংবাদিকদেরকে আমি মনে করি, আপনাদের এই হলুদ সাংবাদিকতা করে কাউকে হয়রানি করা, সেটা ব্যক্তি পর্যায় থেকে রাষ্ট্র পর্যন্ত, এর চেয়ে পতিতাবৃত্তি করা অনেক ভালো। সত্যের পক্ষে লিখতে যদি না পারেন, কলম রেখে দিন। মানবতার পক্ষে যদি কথা বলতে না পারেন, চুপ থাকুন, কণ্ঠরোধ করে রাখুন। আর যদি সত্যের পক্ষে লিখতে পারেন, মানবতার পক্ষে লিখতে পারেন, বিবেকের পক্ষে লিখতে পারেন, জাতির উন্নয়নের কথা লিখতে পারেন, তাহলে লিখুন। যা অন্যায় নির্দ্বিধায় তা তুলে ধরুন। আপনাদের পক্ষে আমরা আছি, ছাত্র জনতা। কিন্তু সত্যের বিপক্ষে গিয়ে যদি অবস্থান নেন, মানবতা বিরোধী কাজ যদি করেন, হলুদ সাংবাদিকতা যদি করেন, সাংবাদিকতার নামে ব্যক্তি পর্যায় থেকে রাষ্ট্র পর্যন্ত কোথাও যদি ক্ষতি সাধনে লিপ্ত হন, ছাত্র জনতা আপনাদের এই অপচেষ্টাকে রুখে দেবে। এখন সৎ, সাহসী, মেধাবী সাংবাদিকদের সময় হৃদয় খুলে বলার আর হাত খুলে লেখার, সত্যের পক্ষে, মানবতার পক্ষে। আপনারা হয়ে উঠুন মানবতার সঙ্গী, দূর হয়ে যাক বাংলাদেশ থেকে সকল জঙ্গি। আপনারা হন মানবতার সঙ্গী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।